Welcome back to my channel, friends. তো বন্ধুরা, সবাইকে welcome আমার ব্লগে। তো বন্ধুরা, আজকে একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, একটা boring journey. Actually boring journey এর জন্য, কারণ আমি একা একা যাচ্ছিলাম আগরতলায়। 2 দিন আগের ব্লগ কিন্তু আমি আজকে শেয়ার করছি। তো বন্ধুরা, একদম একা একা যাচ্ছিলাম, কারণ ছেলের এক্সাম, আর ওই দিন ছিল ছেলের সেমিফাইনাল খেলা। তো জানেন আপনারা, ছেলে আন্ডার 15-এ খেলছে। তো সেমিফাইনাল খেলা ছিল, ছেলেকে নেওয়া যাবে না। আর বর অলরেডি আগরতলায় ছিল, আগে থেকেই ছিল, এর জন্য একাই যাচ্ছিলাম। আর যেতে যেতে ভাবছি যে অনেক ভিডিও করব, কিন্তু করা হয়নি, কারণ বুঝতেই পারছেন একা একা যাচ্ছি, ভিডিও করতে কি আর ভালো লাগবে, আর কী বা দেখাবো একা একা। তো একা একা বসে বোরিং লাগছিলো। একবার ভাবছিলাম যে আমি লাইভ করব, কিন্তু নেটের জন্য করতে পারিনি, কারণ ট্রেনে যাচ্ছি তো কখনো নেট পাচ্ছি, কখনো আবার নেট পাচ্ছি না, এর জন্য করতে পারিনি। তো দেখুন, আমি যোগেন্দ্রনগর স্টেশনে নেমে গেছি, নেমে একটু ভিডিও করলাম। একদম বোরিং ছিল আজকের জার্নিটা, কি বলবো। অ্যাকচুয়ালি একা একা কোথাও যাওয়া মানে বোরিং। তো যেতে তো হবে, কারণ আমার ব্যাংকের কাজ ছিল, ব্যাংকে আমি গিয়েছিলাম। তো ব্যাংকের কাজ মিটে আমি আর আমার বর বের হলাম, দেখলাম হঠাৎ করে খুব বৃষ্টি চলে আসলো। তো একটু ক্যামেরাবন্দি করলাম। দেখুন, দাঁড়িয়ে আছি ব্যাংকের নিচে, আর ভীষণ বৃষ্টি হচ্ছে। এবার বৃষ্টি বৃষ্টি হবে, কারণ যেতে হবে আমাদের, আবার লাস্ট ট্রেনে আমি ফিরবো। তো একটু বৃষ্টি কমেছে, গেলাম যেখানে আমাদের বাড়ি হচ্ছে, নতুন বাড়ি, সেখানে গেলাম। সেখান থেকে আবার ফিরে আসলাম বাধারঘাট স্টেশনে, কারণ এখন আবার ফিরে যাচ্ছি বাড়িতে, মনুঘাট।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম নতুন বাড়িতে। তো আমাদের বাড়িতে একটা ঘর আছে, টিনের ঘর। তো সব কিছু আছে, রান্নার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, সব কিছু আছে। তো দুপুরবেলা ওইখানে খাওয়া দাওয়া করেছিলাম আমি। এক দাদা ছিল, দাদা রান্না করেছিল। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আবার স্টেশনে, কারণ আবার ফিরতে হবে আমাকে, যেতে হবে আমাকে বাড়িতে, কারণ আদিকে একা রেখে চলে এসেছি। তো বন্ধুরা, রোজ তো ভিডিও দিচ্ছি না, সম্ভব হচ্ছে না, সপ্তাহে একটা দিচ্ছি, তাও আপনারা দেখছেন না। তো যারা দেখছেন না তাদের আর কি বলবো, কিছু বলার নেই। আর যারা দেখছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো জানি আমার 70টা আর 80টা ভিডিওতে কিছুই হবে না, তারপরেও কিন্তু মনটা খুশি থাকে যে না, আমার ফ্রেন্ডসরা আমাকে মনে রেখেছে। তো বন্ধুরা, ভিডিওটা খুব একটা বড় নয়, এখানে আমি কিন্তু এন্ড করব। আমি যাচ্ছি বাড়িতে, আর ভিডিও আমি করিনি পরে, কারণ টায়ার্ড লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।